আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সবার আমি ছাত্র সুনির্মল বসু লেখা এই কবিতাটি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত আমরা কবিতাটা তোমাদেরকে পড়িয়ে দিব। তো এর পরের যে পর্ব সেটাতে আমরা কবিতার মূলভাব বুঝিয়ে দিব। তারপরের পর্বে আমরা শব্দার্থ নিয়ে আলোচনা করব, যুক্তবর্ণ, অর্থাৎ ধারাবাহিকভাবে আমরা প্রশ্ন পর্যন্ত যাব, বিপরীত শব্দ সবকিছুই পড়ব। তো শেষ পর্যন্ত আশা করছি আমাদের সঙ্গেই থাকবে। তো আমরা প্রথমত কবিতাটা একটু পড়ি এবং তোমাদেরকে আমরা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। সবার আমি ছাত্র, সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হইতে ভাইরে। তো আকাশ কি শিক্ষা দিল? উদার হতে শিক্ষা দিল। আকাশ উদার হতে শিক্ষা দিল। অর্থাৎ আকাশকে যদি তুমি তাকাও, আকাশের দিকে তাকাও, দেখবা যে আকাশ কত উদার, অর্থাৎ অনেক বড়। অর্থাৎ তার যেন এই যে খোলা আকাশ, এই যে খোলা আকাশের যে মেঘ ভেসে বেড়ানো মেঘ, অর্থাৎ তার বলতে গেলে উঠানে এই মেঘরা ভেসে বেড়াচ্ছে, সে মেঘকে জায়গা দিচ্ছে। এটা কবিরা আসলে বিভিন্ন ধরনের বিশেষণ ব্যবহার করে কবিতাগুলো লিখে। তাই অনেক কিছুই বাস্তবতার সাথে মিলবে না, তবে তারা তুলনা করে করেই কবিতাগুলো লিখেন। তো এখানে ইনি বলছে যে আকাশ শিক্ষা দিল উদার হওয়ার জন্যে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। দেখো যে বায়ু কিন্তু একটা জায়গায় স্থির থাকে না, বায়ু কিন্তু ছুটে চলে, ঠিক আছে? এক জায়গা থেকে আরেক জায়গা থেকে কিন্তু সে পরিবাহিত হয়। তো এই জন্য বলছে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পারে রে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। তাহলে পাহাড় শিখায় কি? তাহার সমান হই যেন ভাই মৌন মহান। অর্থাৎ পাহাড় যেমন কি সুদৃঢ় শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত, একই রকম ভাবে আমরাও যেন কি কি হই, মহৎ হই, আমরা যেন মহান হই, এটাই বোঝাচ্ছে। খোলা মাঠের উপদেশে দিল খোলা, দিল খোলা হই তাই রে। অর্থাৎ খোলা মাঠের মতো আমাদের দিলটা যেন কি হয়, খোলা হয়, আমরা যেন কৃপণ না হই, আমরা যেন সংকীর্ণ না হই। এই সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মোরে মধুর কথা বলতে। তো সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, অর্থাৎ সূর্য যেমন কি যার নিজস্ব তার আলো আছে এবং তার যে আভা প্রভা, এটার মাধ্যমে কিন্তু আমরা এই আলো, এই দুনিয়াতে আলো পাচ্ছি, আলোকিত হচ্ছি। এই জন্য সূর্যের মতো জ্বলতে হবে, ঠিক আছে? এই জন্য অলস অকর্মণ্য বসে থাকা যাবে না। তারপর চাঁদ শিখালো হাসতে মোরে মধুর কথা বলতে। আবার দেখো চাঁদ থেকে যে আলো প্রতিফলিত আমাদের এখানে আসতেছে, সেটা কিন্তু অনেকটা, কিন্তু এটাতে কিন্তু কোনো তেজ নাই, আছে? তেজ নাই। কিন্তু এটা আমাদেরকে কি, চাঁদের যেন সে হাসতেছে চাঁদ, ঠিক আছে? এরকম আমাদেরকে কি করতে হবে, চাঁদের মতো এরকম মধুর হতে হবে।
এরপর বলছে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। অর্থাৎ মাটির কাছে সহিষ্ণুতা, এই যে দেখো মাটির উপরে আমরা কি করতেছি, গাছ লাগাচ্ছি, ঘর বানাচ্ছি, বিল্ডিং করতেছি, মাটি কাটতেছি। মাটিকে আমাদের বলে এই কাটিস না আমার শরীরের উপরে, কয় কোনোদিন? তা সে সহিষ্ণু, ধৈর্যশীল, সে সহ্য করে নেয়। এই জন্য বলছে যে মাটির কাছে আমি সহিষ্ণুতা শিখলাম। আচ্ছা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। দেখবা যে পাষাণ হৃদয়ের, যার হৃদয়টা কঠিন, সে কিন্তু তার সামনে যদি কেউ পানি, ধরো যে একজন মানুষ মারা যাচ্ছে, কিন্তু সে তাকে একটা সাপোর্ট দিলে সে বেঁচে যায়। কিন্তু যে পাষাণ, সে কিন্তু সেইটা করবে না, ঠিক আছে? তো এখানে বলছে যে আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। সে তার সিদ্ধান্ত নিচ্ছে যে সে তার সাপোর্ট করবে না, ঠিক আছে? তো এই জন্য বলছে পাষাণের থেকে আমি শিখলাম যে আপন কাজে কঠোর হইতে হবে। যদিও আমার এক্সাম্পলটা একটু নেগেটিভ, কিন্তু আমার বুঝাইতে যাই আমি এটা ব্যবহার করলাম, কিন্তু আমাদের পাষাণ হওয়া যাবে না। তবে পাষাণের ওই জিনিসটা থেকে শিখতে হবে যে আপন কাজ, যেমন আমি একটা ভালো কাজে এই পাষাণ হব, কেন আমি বলবো যে আমি 1 ঘন্টা পরেই উঠবো, তার মানে আমি 1 ঘন্টা না পরে উঠবো না, পাষাণ হব, নিজের কাজে আমি একদম দৃঢ় হব। এরপরে দেখো, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, অর্থাৎ এই পৃথিবীর সবটাই আমার পাঠশালা, সবার থেকে আমি শিখব। নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র, অর্থাৎ আমি দিনে রাত্রে, দিবারাত্র মানে দিনে রাত্রে আমি নতুন নতুন জিনিস শিখছি। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যে সব পাতায় পাতায়, অর্থাৎ এই পৃথিবীর পরতে পরতে পৃষ্ঠায় পৃষ্ঠায় অনেক কিছু শিখার আছে। শিখছি সেসব কৌতূহলে নেই দ্বিধালেশ মাত্র। অর্থাৎ এগুলো আমি সবকিছু শিখতেছি, আমার কোনো দ্বিধা নাই, আমার কোনো কি নাই, কোনো লজ্জা শরম নাই। আমি এগুলো যে কারো কাছে শিখার জন্য যাচ্ছি। আমি পাষাণের কাছে শিখি, আমি চাঁদের কাছে শিখি, আমি সূর্যের কাছে শিখি, আমি মাটির কাছে শিখি। অতএব শিখার আমার কি পৃথিবীর প্রত্যেকটা জায়গা থেকেই শিখতে হবে। আর আমাদের আবরারে এতদিন এতদিন পৃথিবীতে বাস করেও কিছু শিখলো না, আফসোস। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কবিতার ক্লাসটি পর্যন্তই রাখছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আমরা পরবর্তী পর্বে কবিতার মূল ভাবটি বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।